আমার ফেসবুক পরিবারের সকল বন্ধুদের জানাই পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, শুভ শারদিয়া সকল বন্ধুদের। তো দেখো, কাল চতুর্থীর দিন বেরিয়েছিলাম একটু ঠাকুর দেখতে। তো একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখো, প্রচণ্ড কিন্তু ভিড় আছে রাস্তায়, কারণ সবাই কিন্তু জানতো যে পঞ্চমীর দিন থেকে গাড়ি টোটো সব বন্ধ করে দেবে। তো সেই কারণে আমরাও কিন্তু একটু বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। শুধু আমরা একা নয়, সামনে আরও আমাদের অনেক বন্ধুরা আছে। তো বনগাঁতে সেদিন আমাদের শুক্রবার হাটবার ছিল। যেমন হাটে ভিড়, তেমনি জামা কাপড়ের ভিড়, তেমনি অনেকের কেনাকাটা কমপ্লিট হয়নি, পার্লারে ভিড়। তো সব কিছু মিলেমিশেও কিন্তু সবাইকে নতুন সাজে সজ্জিত হয়েও আমাদেরকে কিন্তু বেরোতে হয়েছে এই দেখো ঠাকুর দেখতে। আর পুরো টিম, এই দেখো বন্ধুরা, সবাই কিন্তু দাঁড়িয়ে আছে আমার অপেক্ষায়। তো আমরা সবাই মিলে কালকে বেরিয়েছিলাম খুব মজা আনন্দ করব বলে, বাচ্চারাও খুব খুশি ছিল। তো আর এই দেখো কি ভিড়, কি ভিড়। তো আর এই দেখো এত সুন্দর লাইটিং হয়েছে বন্ধুরা। তো তোমরা যারা বনগাঁতে ঠাকুর দেখতে আসো বা আসবে, তাদেরকে উদ্দেশ্য করেই আমার এই ভিডিওটা, বা আমার কি হয়েছিল কালকে সেটা আমি তোমাদেরকে বলবো। খুব মজা আনন্দ করতে করতে বেরিয়েছিলাম। আর এই দেখো বলতে বলতে অভিযান, আর কি অভিযানের পুরো প্যান্ডেলটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। অনেক মণ্ডপে কিন্তু এখনও পর্যন্ত ঠাকুর এসে পৌঁছায়নি, তবু আমরা অনেকেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এই দেখো টুকটাক মানুষের সমাগম কিন্তু সেখানে আছেই। আর আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে বন্ধুরা, তোমরা ভিডিও তো করো বা ছবি তোলো, তোমরা প্যান্ডেলের কোনো কিছুতে হাত দিও না। আমি জানি না ব্যক্তিগতভাবে আমারই কালকে এটা হয়েছিল কি না। তো দেখো আইসক্রিম, হ্যাঁ এটা ছিল পুরো ক্যান্ডি আইসক্রিমের একটি প্যান্ডেল। এটা বনগাঁ সাহাপাড়াতে স্টেশনের কাছেই। তো যাই হোক, আমি দুটো প্যান্ডেল দেখেছি, তারপর সেখান থেকে বেরিয়েই আমার ভীষণ পরিমাণে গায়ে অ্যালার্জি এবং শ্বাসকষ্ট শুরু হয়। তার থেকেও বড় কথা ভীষণ গা হাত পা কাঁপছিল। তারপরে এই দেখো বললাম না দুটো প্যান্ডেল দেখেছি, এই আর একটা প্যান্ডেল, এটার ভেতরটাও খুব সুন্দর, কিন্তু এখনও পর্যন্ত এখানে কোনো প্রতিমা বা এটা হচ্ছে একটা পোড়ো বাড়ি করেছে ভূতের, বা সেখানে কোনো মানুষজন কিছুই ছিল না। জাস্ট আমরা ফটো তুলেছি এখানে এসে। আর যে কথাটা বলতে বলতে থেমে গেলাম সেটা হচ্ছে কোনো একটা প্যান্ডেলে আমি হাত দিয়েছিলাম বা সেখানে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম, সেই কারণে কিনা বলতে পারবো না কিসের থেকে হয়েছে তাও জানি না, কিন্তু প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে যায়। আমি এই দুটো প্যান্ডেল দেখেই বাড়িতে ফিরে আসি এবং ওরা খুব মজা করেছিল, আমার ভীষণ মন খারাপ করছিল। তো যাই হোক বন্ধুরা, সারা বছর অপেক্ষা করে থাকি আমরা এই দিনগুলোর জন্য। তো তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। আর সবাই খুব সাবধানে কিন্তু ঠাকুর দেখবে, আমি এটাই বলার জন্য আজকের এই ভিডিওটা। তো যাই হোক, টাটা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।